بسم الله الرحمن الرحيم।
প্রিয় শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ষষ্ঠ, নবম এবং একাদশ শ্রেণীর স্কুল, কলেজ, মাদ্রাসার যে সম্মিলিত উপবৃত্তি কর্মসূচির আওতায় 2024-25 শিক্ষাবর্ষে উপবৃত্তি কার্যক্রম সংক্রান্ত কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বিজ্ঞপ্তিতে দেখানো হচ্ছে যে পূর্বের ন্যায় যে ফিনান্সিয়াল সার্ভিস নগদের সাথেই কিন্তু চুক্তি বলবৎ আছে, যার মাধ্যমে এবারের উপবৃত্তি কর্মসূচিও নগদের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করা হবে। উপবৃত্তি কর্মসূচির যে বিস্তারিত যে তথ্যগুলো দরকার সেগুলো চলুন জেনে নেওয়া যাক। এইচএসপি এমআইএস সফটওয়্যারের তথ্য এন্ট্রি ও প্রেরণ। এখানে শিক্ষার্থীদের তথ্য আগামী 11/2/2025 থেকে 2/3/2025 তারিখের মধ্যে কিন্তু অনলাইনে যে এইচএসপি এমআইএস সফটওয়্যার আছে এই ওয়েবসাইটের ভিতরে ঢুকে এই সকল তথ্য এন্ট্রি নিশ্চিত করতে হবে। এখানে যে প্রাথমিক শিক্ষার্থী নির্বাচন অপশন যে আছে, এখানে এখনও নতুন শিক্ষার্থী অপশন যুক্ত করা হয়নি। যখনই সময় হবে তখনই এখানে অপশনটি যুক্ত করে দেওয়া হবে। এর পরবর্তীতে যে কাজগুলো করতে হবে, যেটা পূর্বের মতোই যে উপবৃত্তি সংক্রান্ত যে কমিটি থাকে, এই কমিটি সকল তথ্য যে বাচ্চাগুলো ফর্ম পূরণ করে দেয় সেই কাগজপত্র যাচাই বাছাই করে সঠিক আছে মর্মে যারা উপবৃত্তির জন্য যোগ্য বলে নির্বাচিত হয় তাদের তথ্যই শুধুমাত্র অনলাইনে এন্ট্রি করতে হবে। এরপর উপকারভোগী শিক্ষার্থী নির্বাচন প্রক্রিয়া। উপকারভোগী শিক্ষার্থী নির্বাচন যে অপশনগুলো দেওয়া আছে সেখানকার মধ্যেই যারা একটি নির্দিষ্ট মার্ক আছে, অনলাইনে সফটওয়্যার তথ্য যখন এন্ট্রি করবে তখন একটি নির্দিষ্ট মার্ক আছে, ওই মার্কের উপরে যে শিক্ষার্থীগুলোর দেওয়া তথ্য উপরে যাবে সেগুলোই শুধুমাত্র তারা উপবৃত্তির জন্য বিবেচিত হবে, বাকি শিক্ষার্থীগুলো কিন্তু উপবৃত্তির জন্য যোগ্য হবে না। তবে এখানে প্রাক্তন ছিটমহল এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান হতে এন্ট্রিকৃত শিক্ষার্থীদের 100% মানে যতজনই এন্ট্রি করা হবে সকলেই কিন্তু উপবৃত্তি পাবে। কিন্তু এখানে শর্ত হচ্ছে যে ওই প্রতিষ্ঠানটি অবশ্যই ছিটমহলে অবস্থিত হতে হবে, এর বাইরে হলে হবে না।
এছাড়াও 10টি উপজেলা আবেদনকারী সকল শিক্ষার্থী উপবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবে। এই যে এখানে দেওয়া আছে বান্দরবান জেলা, এই উপজেলা যে কয়েকটা উপজেলা আছে এই উপজেলার সবাই কিন্তু উপবৃত্তির আওতায় চলে আসবে। এরপর হচ্ছে নতুন শিক্ষার্থীর তথ্য এন্ট্রির পদ্ধতি। নতুন শিক্ষার্থীর তথ্য এন্ট্রির জন্য আমি পূর্বে বলে দিলাম যে এই ড্যাশবোর্ডে আসার পর কিন্তু আমাদের যে প্রাথমিক নির্বাচন যে অপশন আছে এইখানে আসলেই আমাদের নতুন শিক্ষার্থী এন্ট্রি নামে অপশন যুক্ত হয়ে যাবে। তথ্য এন্ট্রির ক্ষেত্রে এখানে এবার কিন্তু একটু নতুন অপশন যুক্ত করা হয়েছে, যে পূর্বে ছিল এই 8.2, যে পূর্বে ছিল সকল একই পিতামাতা অভিভাবকের দুইজন সন্তান ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তির জন্য নির্বাচিত হলে একটি নগদ অ্যাকাউন্ট নাম্বার সর্বোচ্চ দুইজন সন্তানের উপবৃত্তি প্রাপ্তির ক্ষেত্রে ব্যবহার করা যাবে। এটা কিন্তু এর আগে ছিল না। এর আগে যখন আমরা দুটি বাচ্চা, একই অভিভাবকের দুটি বাচ্চা ছিল, সেই ক্ষেত্রে যখন তথ্য এন্ট্রি দিয়েছি তখন কিন্তু দুইজনের জন্য পিতা অথবা মাতার আলাদা আলাদা মোবাইল নাম্বার ব্যবহার করার লাগতো। এটা কিন্তু ছিল অনেক গ্রামের ক্ষেত্রে অনেক জটিল একটা প্রক্রিয়া। তবে এবার আশা করা যায় সেই সমস্যা থেকে সমাধান হয়েছে। এখন কিন্তু একই পিতামাতার মানে একই পিতার দিয়ে দুইটি সন্তান এন্ট্রি করা যাবে, আবার মাতার এনআইডি দিয়ে দুইটি সন্তান যদি থাকে সেক্ষেত্রে এন্ট্রি দেওয়া যাবে। এরপর যদি পিতামাতা না থাকে তাহলে তার বৌদি অভিভাবক যে আছে ওনার এনআইডি অভিভাবক অপশনে যুক্ত করে কিন্তু ওনাদের তথ্য এন্ট্রি দেওয়া যাবে। আর এখানে এইচএসপি এমআইএস সফটওয়্যারের তথ্য এন্ট্রির একটি, যার এনআইডি দিয়ে সিমটি তোলা তার এই এনআইডি ব্যবহার করে সিম রেজিস্ট্রেশন এবং নগদ অ্যাকাউন্ট খুলতে হবে, অন্যথায় কিন্তু অনলাইনে এন্ট্রি নেবে না। ওখানে দেখাবে যখন তথ্য সাবমিট দিব তখন দেখাবে যে সিমের তথ্যের সাথে অ্যাকাউন্টের তথ্য মিল পাওয়া যায়নি। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়া, যেহেতু নগদের মাধ্যমে টাকাটা আসবে। আবার নতুন যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো হচ্ছে যারা ইন পাইছে তাদের ক্ষেত্রে করণীয় কি এখানে বিস্তারিত দেওয়া আছে, তারা এটা দেখবে। আর যদি কেউ ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে যায় তাহলে একটা প্রতিষ্ঠানের প্যাডে mishsp@pmet.gov.bd এই মেইলে যোগাযোগ করা হয়, 1 থেকে 2 দিনের মধ্যেই তারা কিন্তু পাসওয়ার্ডটা রিসেট করে দেবে। তখন আপনাদের মন মতো পাসওয়ার্ড নিতে পারেন, অথবা এই যে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু পাসওয়ার্ড রিসেট করা যাবে। পরবর্তীতে দেওয়া আছে শিক্ষার্থীদের জন্য যে করণীয়, শিক্ষার্থীদের যে ফর্ম আছে এই ফর্মটি প্রিন্ট দিয়ে শিক্ষার্থীদের হাতে দিতে হবে। তারা সুন্দর করে বাড়িতে জন্ম নিবন্ধন এবং পিতামাতার এনআইডি কার্ড দেখে পূরণ করে প্রতিষ্ঠানে জমা দিবে। এরপর প্রতিষ্ঠানের যে কমিটি আছে, শিক্ষকদের সমন্বয়ে যে কমিটি, কমিটির সমন্বয়ে যে কমিটি, সেই কমিটি তথ্যগুলো যাচাই বাছাই করে এই তথ্যগুলো সঠিক আছে মর্মে এই তথ্যগুলো যারা এই তথ্যগুলো যারা সঠিকভাবে দিবে তাদের ফর্মগুলো বাছাই করে কিন্তু অনলাইনে প্রতিষ্ঠানের HSP MIS এই ড্যাশবোর্ডে গিয়ে তথ্যগুলো এন্ট্রি দিতে হবে। এখানে শিক্ষার্থী কিন্তু সুন্দরভাবে এটা পূরণ করবে। এটা হচ্ছে শিক্ষার্থীদের জন্য করণীয়। শিক্ষা সংক্রান্ত এখানে সবগুলো অপশান দেওয়া আছে। এই ফর্মটা কিন্তু শিক্ষার্থীদের বিনামূল্যে দিতে হবে, এগুলোর বিনিময়ে কোনো অর্থ নেওয়া যাবে না। শিক্ষার্থীদের জন্য এই যে শিক্ষার্থীর আর্থিক অবস্থা, এই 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 অপশনটার উপর ভিত্তি করেই মূলত শিক্ষার্থীদের উপবৃত্তির জন্য নির্বাচিত করা হয়। এখানে যদি শিক্ষার্থীর আবেদনকারী মুক্তিযোদ্ধা প্রজন্ম, তার পিতামাতা, দাদা দাদি কেউ যদি মুক্তিযোদ্ধা থাকে তাহলে তার জন্য কিন্তু প্রমাণপত্র অনলাইনে স্ক্যান করে আপলোড দিতে হবে, আর বাকিগুলো না দেওয়া যাবে না। আবেদনকারী কোনো শারীরিক প্রতিবন্ধী কার্ড যদি থাকে, যদি হ্যাঁ হয় তাহলে অবশ্যই এটি স্ক্যান করে প্রমাণপত্র আপলোড দিতে হবে। আবেদনকারী অভিভাবক যদি কেউ কোনো প্রতিবন্ধী কার্ড থাকে, হ্যাঁ হলে প্রমাণপত্র দিতে হবে। আবেদনকারী বাবা মা ব্যতীত পরিবারের অন্য কোনো সদস্য জন্মগত বা দীর্ঘমেয়াদী শারীরিক অথবা মানসিক রোগে যদি ভোগে, যদি হ্যাঁ হয় তাহলে রেজিস্টার্ড ডাক্তার কর্তৃক যে প্রেসক্রিপশন সেটা আপলোড দিতে হবে। এরপর আবেদনকারী যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছে, যদি হ্যাঁ হয় তাহলে তার প্রমাণপত্র দিতে হবে। আবেদনকারীর অভিভাবক, যদি আবেদনকারীর অভিভাবক যিনি হবে, যার অ্যাকাউন্ট নাম্বার এখানে ব্যবহার করা হবে, তিনি যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগে তাহলে তার প্রমাণপত্র দিতে হবে। আর বাকিগুলোর ক্ষেত্রে প্রমাণপত্র লাগবে না। মূলত এই কয়েকটা বিষয়ের উপর কিন্তু প্রমাণপত্র লাগবে অবশ্যই। এখানে একটি অপশন, আবেদনকারী কি কোনো এলাকায় বাস করে, যদি এখানে প্রাক্তন ছিটমহল হয় তাহলে অবশ্যই প্রাক্তন ছিটমহল যে হয় তার একটি প্রত্যয়নপত্র ইউনিয়ন পরিষদ থেকে নিয়ে সেই প্রমাণপত্রটি কিন্তু এখানে দিতে হবে। এরপর বাকিগুলা যা আছে শিক্ষার্থী তথ্য তারা তাদের আর্থিক অবস্থা অনুযায়ী পূরণ করবে। এরপর পেমেন্টের তথ্য, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তথ্য সেটা হচ্ছে পেমেন্টের তথ্য। পেমেন্ট মোবাইল ব্যাংকিং সেবা প্রদানকারী অবশ্যই নগদ, যেহেতু নগদ চুক্তি করেছে যার কারণে নগদ এখানে থাকবে, নগদ ব্যতীত অন্য কোনো অ্যাকাউন্টে টাকা যাবে না। এরপর হিসাবধারীর নাম, অভিভাবকের নাম বানান অ্যাকাউন্টের সাথে হুবহু মিল থাকতে হবে। হিসাবধারীর নাম হিসেবে যাকে আমরা অভিভাবক সিলেক্ট করব তার নাম এখানে অটো চলে আসবে। এখানে হচ্ছে যদি পিতা অথবা মাতা হয় তাহলে পিতা মাতা সিলেক্ট করলে পিতা মাতার নাম চলে আসবে, এবং পিতা মাতা যদি না থাকে অন্য কোনো অভিভাবক থাকে সেই অভিভাবকের তখন অভিভাবকের অপশন সিলেক্ট করে তার সাথে সম্পর্ক কি, শিক্ষার্থীর সাথে যে তার সম্পর্ক, সেই সম্পর্ক দেওয়ার পর সেখানে তার জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং তার জন্ম তারিখ এবং যে অ্যাকাউন্ট নাম্বারটা দিতে চাই মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বার ওখানে দিলেই এখানে চলে আসবে। তারপর অ্যাকাউন্ট নাম্বার হিসাবে যে নাম্বারটা আমরা সিলেক্ট করলাম সেই নাম্বারটা এখানে আসবে। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি, এগুলো কিন্তু অভিভাবকের তথ্য থেকে অটোমেটিক এখানে আসবে, এখানে নতুন করে দেওয়ার সুযোগ নাই। এরপর ভেরিফাই করলে দেখাবে যে তার এই অভিভাবক হিসেবে যাকে আমরা দিলাম তার এনআইডির সাথে তার মোবাইল নাম্বার মিল আছে কিনা। যদি মিল থাকে তাহলে তথ্য সাবমিট নেবে, আর যদি মিল না থাকে তাহলে সেখানে কিন্তু সাবমিট নেবে না। পরবর্তীতে ওই তথ্যটা হালনাগাদ করার পরেই কিন্তু এখানে নিচে দেওয়া আছে যে উপবৃত্তির জন্য শিক্ষার্থীর তথ্য এইচএসপিএমআইএসে এন্ট্রি করলেই শিক্ষার্থী উপবৃত্তি প্রাপ্তির নিশ্চয়তা প্রদান করে না। তার মানে অনলাইনে আমরা এইচএসপিএমআইএস সফটওয়্যারের যে তথ্যগুলো আবেদন করলাম, এই আবেদন করলেই কিন্তু সে যে উপবৃত্তি পাবে এমনটা না। এখানে এই যে এই ঘরগুলো যে আছে, এখানে আমি যেটা বললাম যে শিক্ষার্থীর আর্থিক অবস্থা সংক্রান্ত তথ্য, এই তথ্যগুলোর উপর নির্ভর করেই সে উপবৃত্তির জন্য যোগ্য কিনা তা মূলত নির্বাচন করা হবে। তাই এই যে ঘরগুলো আছে এগুলো পূরণ করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সকল তথ্য পূরণ করার পর শিক্ষার্থী যখন প্রতিষ্ঠানে দিবে, তারপর সেই তথ্য অনুযায়ী তার আর্থিক অবস্থা বিশ্লেষণ করে উপবৃত্তির জন্য নির্বাচিত হবে। এই সংক্রান্ত যখনই উপবৃত্তির এই অপশানটা উন্মুক্ত করা হবে তখনই কিন্তু অনলাইনে আমি সুন্দর করে অনলাইনে আবেদন করার সহজ যে নিয়ম, যে পদ্ধতি আছে, সেই পদ্ধতি অনুযায়ী আপনাদের তথ্য এন্ট্রি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।